সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মোগলাই পরোটা। রেস্টুরেন্টে যেরকম মোগলাইয়ের সাথে টক সার্ভ করবে, সে টক থেকে শুরু করে মোগলাই পরোটার একদম পুরো প্রস্তুত প্রণালী আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আশা করছি রেসিপিটা একদমই ভালো লাগবে আপনাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি এখানে একটি বোলে এখানে আমি 2 কাপ এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা আটাও এখানে ব্যবহার করতে পারেন। সেই সাথে এখানে হাফ চা চামচ এখানে আমি নিয়েছি কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু টেস্টটা একটু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এখানে আমি হাফ চা চামচ এখানে আমি দিয়ে দিলাম লবণ, আর সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম চিনি। এখানে চিনি নিয়েছি আমি 1.5 চা চামচ, একটু উঁচু করে নিয়েছি। সেই সাথে আমি এখানে পরিমাণ মতো এখানে তেল এখানে অ্যাড করে দিলাম। তেলটা দেওয়ার পর সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি এখানে মিক্সড করে নেব। তো মিক্সড করে নেওয়ার পর দেখুন, যখন মিক্স করতে করতে এরকম একটা মানে ঝুরা ঝুরা যখন একটা ভাব চলে আসবে, দেখতেই পাচ্ছেন একটা আঠালো আঠালো একটা যখন ভাব চলে আসবে, এভাবে যখন চাপ দিবেন তখন একটা দলার মতো যখন হয়ে যাবে তখন বুঝবেন যে সবগুলো উপকরণ একদমই পারফেক্ট আছে। ঠিক এই পর্যায়ে আমি উষ্ণ একটি গরম পানি এখানে অল্প অল্প করে দিয়ে দিব। একবারে আমি পানি দিব না, এখানে উষ্ণ উষ্ণ গরম পানি আমি অল্প অল্প করে দিব আর এটা মিক্সড করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য একটু এখানে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব ভালোভাবে এটা একটু মিক্সড করে নিতে হবে। আর আপনার ডোয়ের পরিমাণটা দেখতেই পাচ্ছেন যে এটা কীরকম হয়েছে। এটা বেশি সফটও হয় নাই, বেশি হার্ডও হয় নাই, জাস্ট মিডিয়ামভাবে ডোটা রেডি করে নিতে হবে। আর ডোটা রেডি করে নেওয়ার পর এটা আমি আধা ঘন্টার জন্য এটা রেস্টে আমি রেখে দেব। আর মোগলাই যে টকটা আছে সেটা তৈরি করার জন্য এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর সয়াবিন তেল দেওয়ার পর এখানে আমি দুই কোয়া রসুন এখানে আমি থেতো করে দিয়েছি। আর সেই সাথে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা বেশি দেবেন না, পাঁচফোড়ন এটা পরিমাণ মতোই করে দিবেন। যদি টকের পরিমাণটা যদি কম হয় তাহলে হাফ চা চামচ দিলেই এনাফ। এখানে আমি হাফ কাপের মতো এখানে আমি তেঁতুল নিয়েছি। তেঁতুলটা আগে আমি ভিজে রেখেছিলাম, ভিজিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে আমি তেঁতুলের যে জুসটা সেটা বের করে নিয়েছি। আর টেস্ট একটু বৃদ্ধির জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর সেই সাথে এখানে 1.5 চা চামচ এখানে আমি চিনি অ্যাড করে দিয়েছি। আর চিনিটা অবশ্যই একটু টেস্ট করে দেবেন। তারপর খুব ভালোভাবে এটা একদম ফুটন্ত বলক তুলে নিতে হবে।
যখন খুব ভালোভাবে একদম বলক চলে আসবে তখন অবশ্যই সব কিছু একবার টেস্ট করে নেবেন। আর এখানে আমি 2 চা চামচ এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করতে হবে। যদি মিক্সড করা না হয় তাহলে কিন্তু নিচে কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে। আর যখন কর্নফ্লাওয়ারটা মিক্সড করুন তখন চুলার আঁচটা অবশ্যই একটু স্লো ফ্লেমে রেখে এটা মিক্সড করতে হবে। দেখুন, মিক্স করার পর এখানে আমি সামান্য একটু হালকা কালারের জন্য এখানে আমি হাফ চা চামচের একটু 1 চিমটি এখানে আমি জর্দার কালার এখানে ইউজ করলাম। দেওয়ার পর খুব ভালোভাবে যখন সসটা একদমই যখন ঠিক হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে নিব। সসটা অলরেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আধা ঘন্টা হয়ে গেছে। এখন ডোটা খুব ভালোভাবে এটা আমি একটু মিক্সড করে নেব। মিক্স করে নেওয়ার পর এটা আমি দুইটা ভাগে ভাগ করে নেব। ভাগ করে দিয়ে অনেক বড় একটা এটা রুটি এক আকারে শেপ করে নিতে হবে। দেখুন, পুরা বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর এখানে আমি ডিম অ্যাড করে দিলাম। আর ডিমটা আমি পেঁয়াজ আর শুকনো মরিচ আর সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে এখানে দুইটা ডিম আমি খুব ভালোভাবে এটা ফেটে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো আমি এখানে ডিমটা দিয়ে দিব। এর ভেতরে এক্সট্রা আর কিছু দেওয়ার দরকার নেই, খুব সিম্পলভাবে আমি ডিমটা গুলে নিয়েছি। এটাও কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর ডিমটা দেওয়ার পর একটু চামচের সাহায্যে চারদিকে স্প্রেড করে দিতে হবে। বেশি পরিমাণ দিলে তখন কিন্তু বের হয়ে যাবে, অবশ্যই পরিমাণ মতো এটা দিতে হবে। এখানে আমি 5 থেকে 6 চামচের টেবিল চামচের মতো এখানে আমি ডিম দিয়ে দিলাম। আর আমি এক পাশে এভাবে উঠিয়ে খুব আলতো করে ভাঁজ করে নিব। আর এমনভাবে ভাঁজ করতে হবে যেন কোনো পাশ দিয়ে যেন বেরিয়ে না যায়। আমি ভিডিওটা কোনো রকমে স্কিপ করছি না, আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে চারপাশে এভাবে কাভার করে নিতে হবে। আর খুব ভালোভাবে যেন লাগানো হয় এই জন্য আমি এখানে পানি এখানে দিয়ে দিলাম। এখন আমি এটা তেলের ভেতরে ডিপ ফ্রাই করে নেব। ফ্রাই প্যানে আমি তেলও দিয়ে দিয়েছি। খুব সাবধানের সহিত এটা দিতে হবে, তেল যেন ছিটে যেন না আসে। আর প্রথম অবস্থায় প্রথম অবস্থায় অবশ্যই এটা মিডিয়াম টু লো ফ্লেমে এটা রেখে ভাজতে হবে। যখন এক পাশটা হালকা একটু হয়ে যাবে তখন অপর পাশটাও এভাবে আলতো করে উল্টে দিতে হবে। আর যখন এটা ভাজতে হবে তখন চতুর্পাশ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে যেন চারদিকে খুব সমানভাবে এটা হয়ে যায়। আর দেখুন আস্তে আস্তে কিন্তু এটা ফুলে উঠছে। দুই পাশেই একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব এখন। সুপ্রিয় দর্শক, মোগলাইটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে যখন আপনারা ভাজবেন তখন কিন্তু ভেতর থেকে একদমই পারফেক্টভাবে হবে। আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনাদের যেরকম করে শেপ করে আপনারা কেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো করে আপনারা শেপ করে কেটে নিতে পারেন। দেখুন দোকানের কোনো অংশেই কিন্তু কম লাগছে না। সুপ্রিয় দর্শক, আমি এখন এটা সার্ভ করে নিয়েছি। আশা করছি মোগলাই পরোটার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা ইমিডিয়েটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।